বন্ধু, চল বাহির থেকে ঘুরে আসি।
চল তাহলে, ঘরে বসে একটুও ভালো লাগে না আমার।
বন্ধু, বাইরে তো আসছি, এখন কি করবি?
চল আমরা এখন একটা রেস্টুরেন্টে যেয়ে খাবার খেয়ে আসি।
বন্ধু, রেস্টুরেন্টে এসে পড়েছি, তুই যা চাবি তা তোকে খাওয়াবো আজকে, বিল আমি দেব।
চল তাহলে।
আরে কি বলিস না।
না, বিল আমি দেব, তুই কেন দিবি বিল?
তাহলে খেয়ে তাড়াতাড়ি বাড়িতে চল, আমার খুব ঘুম পেয়েছে।
চল তাহলে খেতে বসি। বন্ধু, সিনেমাটা খুব সুন্দর, তাই না?
হ্যাঁ বন্ধু, আসলেই খুব সুন্দর।
বন্ধু, তুই তাহলে সিনেমা দেখ, আমি বাইরে থেকে আসছি।
কোথায় যাবি? এখানে বস, সিনেমা দেখ।
আমি যাব আর আসবো।
আচ্ছা ঠিক আছে, যা।
বন্ধুকে তো বলে এসেছি যে এখানে এসে কিছুক্ষণ বসে থাকবো। হা হা হা। আরে আপনি কে? আপনাকে তো চিনতে পারছি না।
আমি রোবট, আমি রোবট।
ও, আপনি রোবট? আমি আরো শুধু শুধু ভয় পেয়ে গেছিলাম, হঠাৎ করে আপনি আমার সামনে এসে পড়েছিলেন।
আমার নাম রাহুল, রাহুল, রাহুল। উম তোমার নাম কি কি?
আমার নাম সজীব, আমার বন্ধুর নাম আনোয়ার।
তোমার বন্ধু কোথায়? তোমার বন্ধু কোথায়? উম
আমার বন্ধু ভিতরে সিনেমা দেখছে।
আমি কি তোমার বন্ধু হতে পারি পারি? উম
অবশ্যই, আজকে থেকে আমি আর তুমি বন্ধু।